আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমাজের যারা ভন্ড পীর, সমাজে যারা ভ্রান্ত ধার্মিক, এদের উপরে শায়াতিনদের পক্ষ হতে ওহী করা হয় কেন? যারা হুজুর কিবলা সেজে বসে আছেন, বাবাজান সেজে বসে আছেন, দেওয়ানবাগির মতো ভণ্ড সেজে বসে আছেন, তো এদের উপরে শায়াতিনদের পক্ষ হতে ওহী হওয়ার কারণটা কি? কারণ রহমানের পক্ষ থেকে ওহী যাদের উপরে হয় তারা আল্লাহ তাআলার বিশেষ বান্দা, আর যারা ভ্রান্ত তাদের উপরে শায়াতিনদের পক্ষ থেকে ওহী নাজিল হয়। এই ওহী কি জন্য করা হয় সে ব্যাপারটি নিয়ে আমরা 6 নম্বর সূরা আল আনাম এর 121 এবং 122-এ দেখতে পাবো। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসকুন ওয়া ইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম ওয়া ইন আতা'তুমুহুম ইন্নাকুম লামুশরিকুন আও মান কানা মাইতান ফাআহইয়ানাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস কামা মাসালুহু ফিজ যুলুমাত লাইসা বিখারিজিন মিনহা কাযালিকা যুয়্যিনা লিল কাফিরিনা মা কানু ইয়ামালুন। আল্লাহ বলছেন, যে জিনিসে আল্লাহ তাআলার নাম স্মরণ করা হয়নি তা তোমরা মোটেই খাবে না, কারণ নিশ্চয় তা গুনাহের কাজ। শয়তান দল অবশ্যই তাদের বন্ধুদেরকে উস্কানি দেয়, তাদের উপরে ওহী করা হয় যেন তোমাদের সাথে ঝগড়া বাঁধায়। তোমরা যদি তাদের কথা মেনে চলো তাহলে তোমরাও যে মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম। শয়তান দল তাদের বন্ধুদেরকে ওহী করে, এর অর্থ হলো যেন তোমরা ঝগড়া বাঁধাতে পারো। আজ এক পীরের মুরিদরা আর এক পীরের মুরিদদের দেখলেই ঝগড়া হয়। তারপর আল্লাহ বলছেন, তাই তো যে ব্যক্তি আধ্যাত্মিকভাবে মৃত থাকে তাকে জগতে জীবিত থেকে চলার জন্য আমি আলোর ব্যবস্থা করে দিয়েছি, যা নিয়ে সে লোকজনের মধ্যে চলাফেরা করতে পারে। সে কি তেমন লোকের মতোই হতে পারে যে নাকি ঘন ঘোর অন্ধকারের মধ্যেই পড়ে থাকে, যেখান থেকে সে আর বেরিয়ে আসতে পারে না? ঠিক তেমনই আয়াত গোপনকারী যারা, তারা সেই সব কাজ করে, সেগুলো তাদের কাছে বেশ ভালোই লাগে, যা কিছু তারা করুক না কেন। তো ভণ্ড পীরের যত মুরিদ আছে, এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদদের দেখতে পারে না। শায়াতিনরা এদের উপরে এই জন্য ওহী করে যেন ঝগড়া বাঁধানো যেতে পারে। আপনি যখন দেখবেন অমুক পীরের মুরিদ অমুক পীরের মুরিদদেরকে খারাপ জানছে, তখন আপনি মনে করবেন এই দুই পীর এদের উপরে শায়াতিনদের পক্ষ থেকে ওহী হচ্ছে। আর এই ঝগড়া বাঁধানোই হলো শায়াতিনদের পক্ষ হতে যে ওহী হচ্ছে, এই ওহির আসল কারণ হলো যেন ঝগড়া বাঁধাতে পারে। আর আমাদের দেশে সবচেয়ে বেশি এই ভ্রান্ত পীরদের আড্ডাখানা আমরা দেখতে পাচ্ছি। এক পীরের লোক আর এক পীরদেরকে পছন্দই করে না।